আমি অপূর্ব মুখার্জি, আর তোমাদের অপূর্ব দা। হ্যাঁ জানি, তোমরা জিজ্ঞেস করতেই পারো দাদা কেন, স্যার কেন নয়। দেখো, সোজা ভাষায় সাতটা কথা। দুধ চায় অ্যাসিডিটি আর ভালোবাসায় টক্সিসিটি, এই দুটো যেমন কমন, তেমনই এই নার্সিং প্রফেশনে ঢোকার পর দুটো জিনিস কমন, এক হতাশা, দুই ফেলিউর। দেখো, আজ তোমাদের প্রথম দিন, তাই বলছি আজ থেকেই পড়াশোনা শুরু করে দাও। কারণ তুমি পড়াশোনা করো বা না করো, খাতায় কিছু লেখো বা না লেখো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। থার্টি এইট পাস মার্ক। তোমাদের নোটস এবং সাজেশনস দেওয়া হবে, সেগুলোকে মুখস্থ না করে কণ্ঠস্থ করো। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা হলো, পাশ করে গেছো বলে নিজেকে বড় হুনু আর ফেল করে গেছো বলে সমাজের বুকে তুচ্ছ জীবাণু কোনোটাই ভাবার প্রয়োজন নেই। কারণ এখানে তোমার পরিশ্রমের থেকেও বেশি খেলা দেখায় তোমার ভাগ্য। এখানে সবার উপরে মানুষ সত্য নয়, ভাগ্য সত্য। শোনো, তোমাদের হাতে আছে তিনটে বছর। এই তিনটে বছরে দুটো জিনিস মনে রাখা এবং মেনে চলা তোমাদের কর্তব্য। আমাদের পড়তে হবে, আমাদের লড়তে হবে। কি বললাম?